নমস্কার, সবাই কেমন আছেন? আজকে নিবা রান্নাঘর থেকে আরেকটি ব্লগ শেয়ার করবো। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাইরে কত দেখেন অনেক কুয়াশা পড়েছে। আর আজকে প্রথম অনেক কুয়াশা পড়েছে, শীত নেমে এসেছে, অনেক শীত পড়েছে আর এখন অনেক ঠান্ডাও লাগে সকালবেলা। আর বাইরের ওয়েদারটা দেখেন। তারপর আমি সকাল সকাল সব কাজ সেরে স্নান টান করে পূজা দিয়ে আসলাম। তারপরে ছেলের জন্য আজকে ম্যাগি স্যুপ বানিয়ে দিলাম। কালকে ম্যাগি স্যুপ খেয়েছিল, তো বলতেছে অনেক ভালো লেগেছে, তাই আজকে আবার দুই প্যাকেট বানিয়ে দিলাম তাদেরকে, তারা ভাই বোনে খাওয়ার জন্য। তারপর ছেলেকে রেখে রেডি করে খাওয়াইয়ে তারপরে ছেলেকে স্কুলে দিয়ে আসছি। আর একটা পরীক্ষা কালকে এক শেষ এক্সাম, পরীক্ষা দিলেই শেষ আমার ছেলের বার্ষিক পরীক্ষা। সবাই আমার ছেলের জন্য আশীর্বাদ দোয়া করবেন, আমার ছেলের জন্য বার্ষিক পরীক্ষার রেজাল্টটা ভালো আসে। আর ওইদিকে আমি দুপুরে কী কী রান্না করবো আপনাদের সাথে শেয়ার করব। আজকে ফুলকপি দিয়ে ডিম রান্না করবো। আর এই প্রথম আমি ফুলকপি দিয়ে ডিম রান্না করলাম। আমি কিন্তু ডিম দিয়ে ফুলকপি খাইনি কখনো। ফুলকপির বড়া খেয়েছি, ভাজি খেয়েছি, তরকারি খেয়েছি, ফুলকপির কুরমাও রান্না করে খেয়েছি, কিন্তু ডিম দিয়ে রান্না করি নাই। আজকে এই ডিম দিয়ে রান্না করলাম এইবার আর কি এই শীতে। হয়তো গতবার রান্না করেছিলাম ডিম দিয়ে, এই শীতে এই সিজনে ফুলকপিটা ডিম দিয়ে রান্না করি না, আজকে প্রথম রান্না করলাম। আর ফুলকপির পাগুড়া কিন্তু আমাদের বাসায় সবাই পছন্দ করে, তো হয়তো আবার কালকে বসে আবার ফুলকপির পাগুড়ো বানাতে পারি, দেখতে পারবেন কীভাবে বানাই। আর আজকে ভালো করে পেঁয়াজ দিয়ে দিলাম, আর ভালো করে মশলা বেটে শিলপাটাই কিন্তু আমি সবসময় মশলা বাটি, আপনারাও জানেন। জিরা আর পেঁয়াজ বেটে নিলাম, আর আদা আজ ছিল ফ্রিজে নামিয়ে আর রসুনও দুই তিন কোয়া দিয়ে দিলাম পেঁয়াজের সাথে, দিয়ে সবটা মশলা ভালো করে কষিয়ে নেব। শিলপাটায় বেটে নিয়েছিলাম। আর এক তরকারি বাটা তো এরকম ভিডিও করা হয় নাই। আর সবাই আমার জন্য আশীর্বাদ দোয়া করবেন, আমি যেন আপনাদের দোয়া আশীর্বাদে সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর এখন আমি ভেজে রাখা ফুলকপিটা ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে এখন গরম জল দিয়ে দিলাম। আর আমি সবসময় কিন্তু গরম জল দিয়ে তরকারি রান্না করি, কথা বারবারই বলি। সব তরকারিতে, যে কোনো তরকারিতে গরম জল দিলে রান্নাটাও তাড়াতাড়ি জলদি সেরে নেওয়া যায়, আর তরকারিটা খেতেও কিন্তু অনেক স্বাদ হয়। আর আর ভালো করে আমি মশলাটা কষিয়ে তারপর ভেজে রাখা ফুলকপি দিয়ে দিলাম, দিয়ে তরকারিটা নামিয়ে নেব। আর এখন ভেজে রাখা ডিমগুলোও দিয়ে দেবো। আর আমি সবসময় এক হাতে মোবাইলটা ধরে আর এক হাতে ভিডিও করি, এই জন্য আর কি অনেক সময় আমার ভিডিওগুলো এরকম হয়। আমি নিজের ভিডিও নিজে সবসময় করি, তো এই জন্য অনেক সময় ক্যামেরা লড়ে, অনেক সময় বলতে পারি না। সবাই আমার জন্য আশীর্বাদ দোয়া করবেন, আমি যেন একটা মোবাইল স্ট্যান্ড নিয়ে আসতে পারি, নিয়ে আসলে তারপর হয়তো ভিডিও একটু সুন্দরও আসতে পারে। আর আমার মোবাইলের ক্যামেরাটাও একটু গোলা এই আর কি।
আর ওইদিকে দেখেন ডিম তরকারিটা কত সুন্দর করে রান্না করে নিলাম। আর ওইদিকে কিন্তু আমি সিম ভর্তা বানিয়েছি, সিম ভর্তা ভিডিওটা এরকম দেখানো হয়নি, ওইটা অন্য দিন শেয়ার করবো। আমি শিলপাটায় বেটে নিয়েছি, আর সাথে শুকনো লঙ্কা আর সরিষার তেল দিয়ে নিলাম, আর বেগুন ভাজি লেবু ছিল। আর ওইটা ছিল সন্ধ্যার পর আপনার ভাই আসার সময় পেয়ারা নিয়ে আসছে, তো পেয়ারা কেটে নিলাম খাওয়ার জন্য। সন্ধ্যার পরে বাতি পূজা দিয়ে তারপরে ছেলে মেয়েকে দিলাম। তাদেরকে বললাম পেয়ারা কীভাবে খাবে, তো বলতেছে না মেখে টেকে দিতে হবে না, শুধু পিস পিস করে কেটে দাও। তারপরে পিস পিস করে কেটে দিলাম তারা খাওয়ার জন্য।